বর্তমানে বাংলাদেশের অবস্থা কিন্তু আস্তে আস্তে খারাপের দিকে যাচ্ছে, যতই সময় যাচ্ছে বন্যার অবস্থা কিন্তু আস্তে আস্তে খারাপের দিকে যাচ্ছে। আপনারা অনেকেই চাচ্ছেন যে এই বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়াতে, কিন্তু আপনারা সরাসরি এসে কাজ করতে পারছেন না বা অনেকটা দূরে থাকার কারণে আপনারা এদেরকে সাহায্য সহযোগিতা করতে পারছেন না। তো আপনারা অনেকেই খুঁজতেছেন যে সঠিক সোর্সের মাধ্যমে বা সঠিক সোর্সের মাধ্যমে কিভাবে আপনারা টাকাটা পাঠাবেন বা বিশ্বস্ত কার কাছে টাকাটা পাঠাবেন। তো আজকে আমি একটি ওয়ে দেখিয়ে দিব, এই ওয়ের মাধ্যমে আপনারা আপনাদের অর্থগুলো প্রেরণ করতে পারবেন এবং আপনাদের অর্থ হান্ড্রেড পারসেন্ট এই বন্যা কবলিত মানুষের জন্যই ব্যবহার করা হবে বা বন্যা কবলিত মানুষের জন্যই সাহায্য প্রেরণ করা হবে। তো এটা কিভাবে করবেন আমি দেখিয়ে দিচ্ছি, আমার মোবাইল স্ক্রিনে সম্পূর্ণ প্রসেসটি দেখিয়ে দিচ্ছি। আপনারা আস-সুন্নাহ বা সুন্নাহ যে ফাউন্ডেশন অবশ্যই জেনে থাকবেন, তারা কিন্তু এর আগেও বিভিন্ন ধরনের বন্যা কবলিত সহ বাংলাদেশের বিভিন্ন সমস্যায় কিন্তু তারা পাশে দাঁড়িয়েছে এবং এই সকল মানুষকে কিন্তু উপকৃত করেছেন। তো আপনারা চাইলে এই যে আস-সুন্নাহ ফাউন্ডেশন, এই ফাউন্ডেশনের মাধ্যমে টাকাটা আপনারা পাঠাতে পারেন। তো কিভাবে পাঠাবেন অনেকেই এই ওয়েটা জানেন না বা প্রসেসটা জানেন না যে তাদের কাছে কিভাবে টাকাটা আপনার পৌঁছাবে। তো চলুন আমি দেখিয়ে দিচ্ছি যে আপনারা এই টাকাটা কিভাবে প্রেরণ করবেন। তো এর জন্য আপনারা গুগল ক্রোমে চলে যাবেন। গুগল ক্রোমে গিয়ে আস-সুন্নাহ ফাউন্ডেশন লিখে সার্চ করবেন বা সুন্নাহ ফাউন্ডেশন লিখে সার্চ করবেন। সুন্নাহ ফাউন্ডেশন লিখে সার্চ করার পরে দেখেন আমি যেই ওয়েবসাইটটি দেখিয়ে দিব, অবশ্যই ওয়েবসাইটটি খেয়াল করে রাখবেন যে এই ওয়েবসাইটে আপনারা প্রবেশ করবেন। এই যে দেখেন আমি এখান থেকে আমি এখান থেকে মার্ক করে দেখিয়ে দিচ্ছি, অবশ্যই ওয়েবসাইটটি আপনারা খেয়াল করে রাখবেন এবং এই ওয়েবসাইটে প্রবেশ করবেন। ওয়েবসাইটটিতে আমি প্রবেশ করলাম। প্রবেশ করার পরে বেশ কিছু অপশন চলে আসবে। এখানে দেখুন উপরে যে অপশনটি, এখানে জরুরি বন্যা তহবিল সিলেক্ট করবেন এবং আপনার ফোন এবং ইমেলটি এখানে দিয়ে দিবেন, যে কোনো একটি দিলেই হবে। আমি এখান থেকে আমার ফোন নাম্বারটি দিয়ে দিচ্ছি। তারপরে আপনি কত টাকা প্রেরণ করতে চান টাকার পরিমাণটা এখান থেকে বসিয়ে দিবেন। আমি টাকার পরিমাণটা বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে এখানে দেখুন দান করুন বলে একটি অপশন আছে, এখানে সিম্পলি আপনারা ট্যাপ করবেন। সিম্পলি ট্যাপ করার পরে নূতন একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। দেখেন এখান থেকে আপনারা কিন্তু চাইলে বিদেশ থেকেও টাকাটা পাঠাতে পারবেন। এখানে দেখেন আপনাদের ব্যাংক কার্ড বা ভিসা কার্ড আপনারা এখান থেকে অ্যাড করতে পারবেন, যে কোনো ধরনের কার্ড অ্যাড করে এখান থেকে টাকাটা পাঠাতে পারবেন। তো আমরা যেহেতু বাংলাদেশ থেকে পাঠাবো, আমরা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে পাঠাতে চাচ্ছি। এখান থেকে নগদ, বিকাশ, উপায় যে সকল মোবাইল ব্যাংকিং আছে সকল মোবাইল ব্যাংকিং সার্ভিসের মাধ্যমে কিন্তু আপনারা টাকাটা পাঠাতে পারবেন। তো দেখেন আমি এখান থেকে আমার বিকাশটা সিলেক্ট করে দিলাম, আমি বিকাশ থেকে পাঠাবো সেজন্য আমি বিকাশটা সিলেক্ট করে দিলাম। বিকাশটা সিলেক্ট করার দেওয়ার পরে আপনার বিকাশ যে অ্যাকাউন্টটা বা বিকাশ যে নাম্বারটা, সেই নাম্বারটা আপনারা এখানে বসিয়ে দিবেন। তারপরে সিম্পলি কনফার্মে ক্লিক করবেন। আমি কনফার্মে ক্লিক করলাম। কনফার্মে ক্লিক করার পরে আপনার বিকাশ যেই নাম্বারটা দিয়েছেন সেই নাম্বারে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটা এখানে বসিয়ে দিবেন। দেখেন আমার ওটিপি চলে এসেছে। এই ওটিপিটা সিম্পলি এখানে বসিয়ে দিতে হবে। এখানে আমি বসিয়ে দিলাম। ওটিপিটা বসিয়ে দিয়ে কনফার্মে ক্লিক করলাম। কনফার্মে ক্লিক করার পরে দেখবেন আপনার যে টাকাটা এটা কিন্তু সফলভাবে তাদের কাছে প্রেরণ হয়ে গিয়েছে। এভাবেই আপনারা কিন্তু বন্যা কবলিত মানুষকে বর্তমানে সাহায্য করতে পারেন। বাংলাদেশের অবস্থা কিন্তু খুবই করুণ, মানুষ কিন্তু ঠিক মতো খাবার পাচ্ছে না এবং হচ্ছে গিয়ে থাকার যে সুব্যবস্থা সেটা পর্যন্ত পাচ্ছে না। তো অবশ্যই এই পরিস্থিতিতে আপনার আমার দায়িত্ব, আপনার আমার দায়িত্বের জায়গা থেকে হলেও এদের পাশে দাঁড়ানো উচিত। তাই যে যা পারেন, যেভাবে পারেন, আপনারা এখন এই যে বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়ান এবং তাদেরকে সাহায্য করুন। আপনার আমার সাহায্যের ফলেই কিন্তু তারা একটি স্বস্তি ফিরে পাবে। কেননা বলা যায় না আজকে তারা খারাপ পরিস্থিতিতে আছে, কালকে আপনি আমিও খারাপ পরিস্থিতিতে থাকতে পারি। তো অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে সকল মানুষ দেখতে পারে এবং তারা তাদের নিজের জায়গা থেকে যতটুকু পারে হেল্প করতে পারে। অবশ্যই আশা করি ভিডিওটি আপনাদের জন্য উপকারে আসবে এবং বন্যা কবলিত মানুষের জন্য একটু হলেও উপকৃত হবে।